ভারতীয় জনতা যুব মোর্চার ঢাকার জলা মণ্ডলের উদ্যোগে আমাদের একটা সাংগঠনিক বৈঠক ছিল এখানে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী বেলবাড়িতে তো বেলা এগারোটা নাগাদ আমাদের এই প্রোগ্রামের সময়টা ছিল তো আমরা প্রোগ্রামে এসে দেখি এখানে তিপরা মথার কিছু উচ্ছৃঙ্খল যুবক আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার পাঁচ থেকে ছজন কার্যকর্তাকে আহত করেছে সংগঠন করার সবার অধিকার আছে তিপ্রামাথারও যেমন অধিকার আছে ভারতীয় জনতা পার্টিরও অধিকার আছে সবার অধিকার আছে আমি তীব্র ভাষায় মথার এই কার্যক্রমকে আমি নিন্দা জানাচ্ছি আগামী দিনে যদি টাকার জলাতে এইসব কোনো ঘটনা ঘটে আমরা যুব মোর্চা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা তীব্রভাবে এদেরকে দমন করব। নিজেরা নিজের দুক আপ নেক যদি সঙ্গে বমহাইনে বিলাই বরফ জেবনে লিমিট যেব মূসা মূল জেবনে বার বরফ উজু নারী হাং বা বাইরের হাং সি তোলা সিনে সদল নিবো সঙ্গব নেক টাইমও সব বাসায় সঙ্গ আশিগিত বদল বলতে তিব্ৰহ্মী অফি খাই পাই আন খাই দিয়া বৰ নোখাই ঘটনা জৰা বলতে দাৰে দছটা সময় ৰ' খায়ে বুজা নাই ইঞ্জুৰ যা বৰচিনাকৈ ট্ৰিটমেণ্ট বন্ডিছন বাহিৰ বৌন কণ্ডিছনত মটামুটি একদম চিৰিয়াছ নহয় কাৰণ তাৰনেকে বখৰ খিজাক দেহাৰ বিচমাৰ দুখুমান জাক আবাৰ বৰী খি নৰম মই বেয়া ৰোগ চালে বুজা নাই বুই এগেইন নাই যি তাম নেকি বৰ টং গছংচাচি কৰ্মসূচী চাণ্ডা খাই নিবা পালন খায়মৰ ফাইনে বৰ ব্যক্তিগত ফাইন বৰ কিয় ফাইনী বৰ বুট খাইফে মানে আপুনি বাকী চব হাইফি দংলাক বৰচিং এজন থানাৰ বৌ এফেয়াৰ বাতি যায় নিশ্চয় আং টাকাৰজলা মণ্ডল যৌ মৰ্চাৰ প্ৰেচেণ্ট হমাই ছাৰ